লাইফ দেখেন না কেমন হয়ে যাচ্ছে, লাইফ দেখেন না কেমন হয়ে যাচ্ছে, জীবন নাই, অশান্তি অশান্তি, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোথাও শান্তি নাই, কেবল অশান্তি অশান্তি। শান্তির জায়গায় তো আসবেন না, শান্তির জায়গায় তালাক দিয়ে দেবেন আর শান্তি খুঁজে খুঁজে বেড়াবেন। কোথায় শান্তি পাওয়া যাবে? শান্তি কি মদের বারে খুঁজে পাওয়া যায় নাকি? শান্তি কি খেলার মাঠে খুঁজে পাওয়া যায় নাকি? হ্যাঁ, শান্তি কি সুদের অথবা মদ মদের আড্ডাখানায় সুদে খুঁজে পাওয়া যায় নাকি? শান্তি তো খুঁজে পাওয়া যায় মসজিদে, শান্তি তো খুঁজে পাওয়া যায় আল্লাহর নামে। শান্তি তো অমকের নামে তমকের নামে, যে আপনি কেবলমাত্র সারাদিন যাই জপতেই থাকেন জপতেই থাকেন, অমক তমক অমক তমক অমক তমকের নাম লিখে কি শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায় কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নাম কেন নেন না? কই কবে কতবার নিয়েছেন আল্লাহর নাম ডেইলি? কেন আল্লাহর নাম আপনি নিতে পারেন অথচ আল্লাহ তাআলার নাম আপনার নেওয়া আপনার জন্য ফরজ। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, ইউসাব্বিহু লাহু ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে। আর ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সবকিছু আল্লাহর নাম জপে, কেবল আপনি আল্লাহর নাম জপতে পারলেন না। তারপর আপনি শান্তি খোঁজেন। শান্তি কি অন্য জায়গায় বিক্রি হয় নাকি? এটা কি ওই যে চায়ের দোকানে বিক্রি হয়? এটা ওই খেলার মাঠে বিক্রি হয়? এটা টেলিভিশনের সামনে বিক্রি হয়? ফেসবুক ইউটিউবে বিক্রি হয়? এগুলো ওই যেখানে আল্লাহর নাম স্মরণ করা হয় না ওই শিক্ষা ব্যবস্থায় বিক্রি হয়। এখানে যেখানে দুই নম্বর জিনিস বিক্রি করা হয় এবং দুই নম্বর জিনিস উৎপাদন করা হয়, মিথ্যাচার শেখানো হয়, আল্লাহর বিরোধিতা করা হয়, আল্লাহর বিরুদ্ধে এজেন্ডা করা হয়, আল্লাহর বিরুদ্ধে আলোচনা করা হয়, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে আলোচনা করা হয়, শরিয়ার বিরুদ্ধে আলোচনা করা হয়, শরিয়ার বিরুদ্ধে যেখানে প্রত্যেকটি ব্যক্তির পদক্ষেপ, ওইখানে কি শান্তি বিক্রি হয় নাকি? আপনার কত কিছু থাকতে পারে, কিন্তু তারপরেও দেখবেন আপনার অস্থিরতা যায় না। স্থিরতা যার মাধ্যমে আসবে, শান্তি যার মাধ্যমে আসবে, সেটা তো আপনাকে আসতে হবে। এই জন্য আপনি যদি চান যে আপনি একটা ভালো মানুষ হন, তাহলে আল্লাহ তাআলা যে কথা বলেছেন, এই যে এটা নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, এই জায়গাটা মানুষকে অপরাধে উদ্বুদ্ধ করে, কিন্তু এই জায়গাটা আমরা কখন ব্যবহার করি বলেন তো? একটা লোকও বুঝে নাই মনে হয়, এটা জোর করে বলেন না। এই জায়গাটা কোথায় ব্যবহার করি? সেজদায়। এই জন্য এই জায়গাটা যতবার মাটিতে পড়বে ততবার আপনি অপরাধ মুক্ত থাকবেন। বুঝেন নাই? ইন্না সলাতা তানহা, এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা মানুষকে অপরাধে উদ্বুদ্ধ করে। আমি এটা যদি মেডিকেল সায়েন্স নিয়ে যদি আলোচনা করতাম তাহলে বলতেন বলতাম আপনাদেরকে যে মানুষের ব্রেইন সায়েন্স নামে একটা সায়েন্স আছে, মস্তিষ্ক বিদ্যা। এই মস্তিষ্ক কোথায় কি কাজ করে এটা বলা হয়, এটা ফ্রন্ট লোব, এটাকে বলা হয় ফ্রন্ট লোব। আপনার কেমিস্ট্রি পরিভাষায় ফ্রন্ট লোব, যে জায়গাটিতে মানুষকে কাযিবাতিন খাতিয়া, মানুষকে খারাপ কথা বলতে, খারাপ কাজ করতে এবং অপরাধ করতে উদ্বুদ্ধ করে। এই জায়গাটি যতবার আপনি সেজদায় লুটিয়ে দেবেন ততবার আপনি ভালো মানুষে পরিণত হবেন। যত বেশি সেজদায় লুটিয়ে পড়বেন তত ভালো মানুষ। আল্লাহর কসম, এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তারাই যারা বেশি বেশি সেজদা প্রদান করে। বেশি বেশি সেজদা দেন প্লিজ প্রিয় ভাইরা।
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah.